আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে আপনাদের মধ্যে চমৎকার একটি সার্ভিং সেটের কালেকশন দেখাবো, যেটাতে কিনা আপনারা রান্না করতে পারবেন, পাশাপাশি কিন্তু খাবার সার্ভও করতে পারবেন। বিভিন্ন রেস্টুরেন্ট এবং বাসা বাড়িতে খাবার সার্ভের জন্য কিন্তু এগুলো ইউজ হয়ে থাকে। আর এগুলো পেয়ে যাচ্ছেন শাকিল কুকারিজে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন আপনি
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া? আজকে বাংলাদেশে এটা হলো 7 পিসের MPL এর হাড়ি সেট বলে, মহিপালের 7 পিসের পাতা।
তো কত পিসের টাওয়ার এটা? মাহিপাল। ওকে,
বাংলাদেশে এটা কিন্তু প্রায় 2 বছর পর আসলো ভাইয়া, 2 বছর পর।
আচ্ছা 2 বছর পর আবার আসছে।
আগে এগুলো Indian product all time short থাকে। এটা একটা এমন একটা সেট যেটা দিয়ে বাংলা একটা ডায়লগ আছে না, এক সাবানে গোসল এক সাবানে কাপড় কাচা, এরকম টাইপের।
আচ্ছা রাইট রাইট রাইট,
এরকম মানে এটাতেই রান্না করবেন, এটাতেই সার্ভ করবেন, এটাতে ফ্রিজে রাখবেন, এটাই আপনি টেবিলে পরিবেশন করবেন, এটাই আপনি কোথাও নিয়ে গেতে গেলে ফোল্ডিং করে একসাথে একবারেই সব হাঁড়ি পাতিল একসাথে নিতে পারবেন।
নিয়েও যেতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
আজকে এই একটা সেট মানে অনেক পপুলার বাংলাদেশে, যারা এর আগে কিনছে তারা হয়তো বুঝতে পারবে যে পেজটা কত কাজে আসে।
রাইট রাইট রাইট।
কারণ এটা একটা মহিপাল ব্র্যান্ডের, যেটা হলো ইন্ডিয়ান মহিপাল ব্র্যান্ডের 22 গেজের মোটা।
মাহিপাল।
এটা একটা 7টা হাঁড়ি 7টা ঢাকনা থাকে, যেটার ভিতরটা 304 গ্রেড স্টিল, পিছনটা হলো পিতলের, তামা বলে।
আচ্ছা পিতলের, মানে তামা যেটাকে বলি।
বা বিভিন্ন রেস্টুরেন্টে গেলে, ফাস্ট ফুড রেস্টুরেন্টে গেলে দেখবেন হান্ডি গুস বা বিভিন্ন কড়াই গুস বিভিন্ন বলে না, এই কোম্পানির প্রোডাক্টগুলোই কিন্তু তারা সার্ভ করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ধরনের
অনেক দেখতে, অনেক পরিবেশন, অনেক দেখতে মানে ডেকোরেশনে কিন্তু অনেক খাবারের পরিবেশন সুন্দর করে ফেলা এটা।
এগুলো দিয়েই সার্ভ করে, সুন্দর হয় আর কি।
তো আজকে দেখেন এখানে একটা হাঁড়ি সেট রাখছি, 7টা হাঁড়ি 7টা পাতিল।
আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা
আমি বলবো একটু দেখেন, জাস্ট শুধু এই দেখেন, খাবার রান্নার পরে ডাইরেক্ট টেবিলে নিয়ে সাজাইতে পারবেন।
সার্ভ করতে পারবেন।
দেখা যায় 2টা 3টা একসাথে ফ্রিজে জায়গা কম, একবারে এই 4টা একটার উপর সমান রাখনা, একটার উপর একটা বসে সুন্দরভাবে টেবিলে ফ্রিজে রাখতে সুবিধা হয়, জায়গা কম নেই, মানে পোকামাকড় ধুলাবালি পড়ে না, ডাইকে রাখতে সুবিধা হয় এটা।
রাইট রাইট, জায়গা কম না, খাবার টাবার ফ্রিজে রাখার জন্য। ওকে,
আর এগুলো টেবিলে রাখার পরেও কিন্তু আপনারা দেখা যায় রান্না বাড়ি যে করবেন কালার ডিসকালার হয় না।
আচ্ছা আচ্ছা
আমরা একটু সাইজটা বলি, সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা সবচেয়ে বড় সাইজ, এটা 7 নাম্বার সাইজের, এটা 7 নাম্বার সাইজ, এটা সবচেয়ে বড়।
আচ্ছা, সবচেয়ে বড়। 7 নম্বর সাইজ।
ভাত পাকালে 1.5 কেজি বেশি হবে, মাংস 3.5 কেজি 4 কেজি কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা।
এটা একটা থাকবে। এটা আপনার ভাত আর মাংস মাপটা বলতেছি, আপনার অন্যরা আইডিয়া করে নেবেন, সব ধরনের খাবার তৈরি করতে পারবেন একটা।
রাইট, এটা জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
তারপর হলো 6 নাম্বার সাইজ, এটা, এটাতে যদি মাংস পাকান তাহলে আপনার 3 কেজি বেশি হবে, কম না, বুনা।
আচ্ছা আচ্ছা, 1.5 কেজি।
ভাত পাকালে 1.5 কেজি, এই একটা সাইজ থাকবে।
এটা হচ্ছে 6 নম্বর সাইজ, এটা হচ্ছে 5 নাম্বারটা,
6 নাম্বার, 5 নাম্বার সাইজ এটা, এটাতে ভাত হবে আপনার 1 কেজি, মাংস হবে 2-2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি। ওকে, 4 নম্বর সাইজ,
তারপরে এটা দেখেন হলো 4 নাম্বার সাইজের, এটা বাচ্চাদের খিচুড়ি বা ভুনা সবজি ডাল টাল সব মাংস টাংস সব করতে পারবেন।
রাইট।
হাফ কেজি ভাত, 1-1.5 কেজি মাংস।
ওকে,
তারপরে হলো 3 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজটা, এটাতে আপনার 250 গ্রাম চালে ভাত পাকাইতে পারবেন, মাংস করলে 1 কেজি কম হবে।
3 নম্বর সাইজ কম হবে।
বাচ্চাদের খিচুড়ি সবজি ডাল টাল চা কফি টফি দুধ চা দুধ জাল দেওয়ার জন্য কাজে ইউজ করতে পারবেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
মানে একটা সাইডে সব ধরনের কাজ করতে পারবেন। এটা 2 নাম্বার সাইজের।
মানে একটা সেট নিলে মনে হয় না আর কোনো সাইজের হাঁড়ি দরকার আছে।
বাচ্চাদের খিচুড়ি 1 কাপ 2 কাপ চা করলাম বা খাবার সব ভাজি ভর্তা রাখে দিলাম, বিভিন্ন রকম আইটেম রাখতে পারলাম টেবিলে।
রাইট রাইট,
এটারও সবচেয়ে ছোটটা মিনিটা, যে কোনো কাজে ইউজ করতে পারবেন আপনার, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো ভাই এই একটা 7টা হাঁড়ি 7টা ঢাকনা, অনেকে বলে 14 পিসের সেট,
আচ্ছা, 7টা হাঁড়ি 7টা ঢাকনার কুক প্লাস সার্ভিং সেট
এটা 20 বছর গ্যারান্টি, যুগ যুগ ইউজ করবেন, কারণ ইলেকট্রিক কিছু না নষ্ট হবে, বা নন স্টিক কিছু না, ফুডিং এর কিছু না। পৃথিবীতে হাঁড়ি পাতিলের মধ্যে একমাত্র ফুড গ্রেড যেটা স্বাস্থ্যের জন্য ভালো, এটা হলো স্টিল।
স্টিল.
সেটা যে কোনো ব্র্যান্ডের হোক, যে কোনো দেশেরই হোক, সবচেয়ে বেস্ট হলো স্টিল, ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, রান্নাবাড়ি হয় সুন্দর, গরম হয় খুব দ্রুত, এবং রান্নার পরে টেবিলে সার্ভ করতে পারবেন, এবং একটা কোয়ালিটিফুল একটা হাঁড়ি সেট।
আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলো কি সেট হিসেবে নিতে হবে না আমরা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো?
ভাই আমরা এটা হোলসেল দোকান, আপনি অবশ্যই জানেন ইন্ডিয়াতে আমরা ইম্পোর্ট করি, এটা হোলসেল দাম দিই একদম এক রেট, একদম এক রেট, একদম এক রেট, দাম থাকবে অফারের দাম মাত্র 4500, একদম 4500 টাকা।
4500 টাকা সেটই নিতে হবে না?
আমাদের কাছ থেকে অনলাইনে এক সেট ছাড়া বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এই 4টা আমাদের একটা দুইটা তিনটা বিকাশ। ঢাকা সিটির ভিতরে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। কেউ মাইন্ড করেন না, অ্যাডভান্স কিসের জন্য বললো, আমাদের গাড়ি ভাড়া দিয়ে পাঠাইতে হয়, এটাকে রিসিভ করেন, আপনার ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করবেন।
মানে অনেকে রিসিভ করে না, মানে এরকম অনেক হয়েছে যে বাইরে মালটা পাঠাইছে, পাঠানোর পর আপনারা রিসিভ করেন না, ফোন ধরেন না, যার কারণে একটা অ্যাডভান্স স্বরূপ নেওয়া হয়, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে ফোন ধরে না,
তো আপনাদেরকে অ্যাডভান্স দিয়ে নিতে হবে।
আপনারা 300 টাকা অ্যাডভান্স করবেন, পুরো টাকা না, 500 না, 300 টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, দেখে চেহারা ছবি মাল দেখে তারপর অ্যাডভান্স করবেন।
ওকে
আর যদি কেউ দোকানে আসতে চান সেক্ষেত্রে দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54 আর 133, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান, দোকান আসতে পারেন। ঢাকা সিটির ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, কিন্তু ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি চার্জ আলাদা আপনাকে দিতে হবে, 200 টাকার মধ্যে হয়ে যাবে ডেলিভারি চার্জ।
ওকে, আচ্ছা আচ্ছা, 200 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে।